Hello everyone, welcome to Bubbly's cooking corner. Ramzan মাস পড়ে গেছে আর আমরা সকলেই চাই এমন একটি রেসিপি যেটা খুব সহজে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর আমরা আমাদের টাইমটা সেভ করতে পারি। তো এখানে আমার কাছে ছিল চিকেন, যেটা প্রায় 700 গ্রামের মতন। এটা আমি ধুয়ে ফ্রিজে রেখেছিলাম, কালকেই আনা হয়েছিল। এবার আমি এটাকে কিছুক্ষণ বাইরে রেখেছি, এরপর আমি আবার এটাকে ধুয়ে নেব আর ধুয়ে এটাকে আমি এবার রেসিপিটা স্টার্ট করছি। তো এখানে আমি 3 বড় চামচ সর্ষে তেল নিয়েছি। প্রথমে দুটো আলুকে আমি এইভাবে হাফ করে কেটে নিয়েছি, ছুলে নিয়েছিলাম আগে, আর কেটে ধুয়ে এটাকে আমি এবার তেলের মধ্যে একটু হালকা কালার আসা পর্যন্ত ফ্রাই করে নেব। এতে আলুর যে টেস্টটা আছে খুব সুন্দর আসে। তো আমি এটাকে বের করে নিলাম একটু ফ্রাই করে নেওয়ার পর। এবার এটার মধ্যে আমি আর একটুখানি তেল দিয়ে দেবো, খুব একটা দেবো না, একটু ছোটো চামচের 1 চামচের দিলাম। এবার আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু খাড়া গরম মশলা, যেমন এলাচ, দালচিনি আর লবঙ্গ, দুটো তিনটে করে দিয়ে দেবেন। আর আমি দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে এইভাবে স্লাইসে কেটে এটাকে দিয়ে দিলাম। এরপর পেঁয়াজটা হালকা কালার আসা পর্যন্ত আমরা ভেজে নেব। দেখুন হালকা ব্রাউন হয়ে গেছে পেঁয়াজটা। এরপর আমরা মাংসটা এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি ফ্লেমটাকে এবার একটু মিডিয়াম টু হাই রাখবো আর মাংসটা দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে আমরা কষিয়ে নেব। পেঁয়াজটা যখন হালকা লাল থাকবে তখনই দেবেন, একদম ব্রাউন হয়ে গেলে কিন্তু দেবেন না, নইলে আমাদের যে কারিটা তৈরি হবে কালার খুব ডার্ক হয়ে যাবে। তো আমি এখানে এবার পেঁয়াজের সাথে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। লো ফ্লেমে করলে কিন্তু মুরগির মাংসটা অনেকটা জল ছেড়ে দেবে, সেই জন্য আপনারা মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে একটু কষিয়ে নেবেন। কালারটা চেঞ্জ হয়ে গেছে, এবার আমরা বের করে নিলাম। আর এর মধ্যে যা পেঁয়াজ ছিল তার মধ্যে এবার আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ করে, আর 1 চামচ দিয়ে দেবো পেঁয়াজ বাটা। সব কিছু আমি বড় চামচের 1 চামচ করে দিয়ে নিচ্ছি। আর এটাকে এবার আমরা ভালো করে কষিয়ে নেব। একটু পেঁয়াজ বাটাটা আমি একটুখানি বেশি দিয়েছি, হাফ চামচের মতন। আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি কষানোর পর এর মধ্যে দেব হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, আর এখানে দিয়েছি জিরে গুঁড়ো হাফ চা চামচ, ধনে গুঁড়ো হাফ চা চামচ। দেওয়ার পর আমি এবার এটাকে ভালো করে কষাবো। তারপরে আমি এখানে একটুখানি গোলমরিচের গুঁড়োও দিয়ে দিলাম। ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। যদি প্রয়োজন হয় একটু জল দিয়ে নেবেন, এখানে আমার জলের প্রয়োজন হয়নি। আর এরপর আমি নুন দিয়ে দিচ্ছি। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তেল ছাড়া পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নেবেন। তেল যেহেতু আমি খুব বেশি দিইনি, তেল আমি খুব কমই ইউজ করি, সেই জন্য তো আপনারা চাইলে ইচ্ছে মতন আপনারা কম বেশি করতে পারেন। ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর সেই মাংসটা যেটা আমি বের করে রেখেছিলাম অ্যাড করে দিলাম। খুব সহজ এই রেসিপিটা, যে কেউ এটা তৈরি করে নিতে পারে। শুধু একটুখানি মশলাগুলো পরিমাণ মতন দিলেই হলো। আর এবার আমি একটুখানি জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। কষানোটাই মেন পয়েন্ট এটা, একটু ভালো করে কষিয়ে নিলে টেস্টটা ভালো আসবে সেই জন্য। তো আমি এটাকে একটু ঢেকে ঢেকে কষাবো যাতে তেলটা ভালোভাবে উপরে চলে আসে। তো আমি ঢেকে কিছুক্ষণ ছেড়ে দিলাম 2-3 মিনিটের মতন। আর পরে আমি দেখছি, দেখুন আর ভালো মতন তেল উপরে চলে এসছে না, যতটুকু ছিল সেটুকুই চলে এসছে। এইভাবে কষিয়ে নেওয়ার পর আমরা আগের প্রসেসটা করব। তো আমি ঢেকে 2-3 বারের মতন এইভাবে করে নিয়েছি। 1 মিনিট 1 মিনিট করে আমি নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম। একবারে ছেড়ে দিলে কিন্তু পুড়ে যেতে পারে, সেই জন্য। তো আমার কষানো বেশ হয়ে গেছে। যখন ভালো মতন কষে যাবে তখন আমরা লাস্টে অ্যাড করব গরম মশলা হাফ চা চামচ। গরম মশলাটা লাস্টে দেবেন যাতে ভালো ফ্লেভারটা থাকে। তো গরম মশলা দেওয়ার পর আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। যেহেতু আমি একটু এটাকে রানি রাখতে চাই সেই জন্য আমি এখানে জল একটু বেশি দিয়েছি, কারণ মুরগির মাংসটা এখন একটু কুক হতে বাকি আছে, এটা শুধু কষানোই হয়েছে সেই জন্য। তো আমি এখানে প্রায় 2 কাপের মতন জল দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দেবো আলু, আলু যেটা আমরা ভেজে রেখেছিলাম। সব দেওয়ার পর এটাকে আমি লিডটা বন্ধ করে নেব। আর বন্ধ করে নেওয়ার পর এটাতে আমি 2 থেকে 3 হুইসেল আসা পর্যন্ত এটাকে আমরা কুক করব, কারণ এটা যেহেতু দেশি মুরগির মাংস, এটাকে কিন্তু কুক হতে একটু টাইম লাগে। আপনারা যদি পোলট্রি মুরগি নেন বা অন্য কোনো মুরগি নেন তাহলে তার কুকিং টাইমটা আপনারা অবশ্যই চেক করে নেবেন। এখানে আমাদের কুকিংটা হয়ে গেছে। এরপর আমি সবশেষে ধনেপাতা দিয়ে দিলাম। আর এত সহজ এই রেসিপিটা, না দই কিছু আমি ইউজ করিনি, দই বা আপনারা ক্রিম কোনো কিছু ইউজ করিনি, একদম সিম্পল, একদম ইজি রেসিপি। এর থেকে ইজি কিন্তু কিছু হয় না। এটাকে আমি সাদা ভাতের সাথে সার্ভ করছি, দারুণ লাগবে, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। খেতে দারুণ হয়েছিল। আর দেখতেই দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে, ঝোলের সাথে মুরগির মাংস আলু সহ, কি দারুণ। আপনারা অবশ্যই ট্রাই করবেন। যদি এরকমভাবে ট্রাই করেন আমাকে অবশ্যই একটা কমেন্টে জানাবেন কেমন লাগলো।
এই অবধি।
দেখার জন্য ধন্যবাদ। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজ তাহলে আসি, আবার দেখা হবে। Bye, have a nice day.